কুমিল্লার নাঙ্গলকোটে আ*দালতের নি*ষেধাজ্ঞা অমান্য করে পাকা বিল্ডিং ঘর নির্মাণ করার অভিযোগ পাওয়া গেছে রফিকুল ইসলামের বিরুদ্ধে এবং আগ থেকেই টিনের ঘর নির্মাণ করেছে তার বড় ভাই কলিমুল্লাহ গংরা। ঘটনাটি ঘটেছে উপজেলার মক্রবপুর ইউপির ভুলুয়াপাড়া বাংলা বাজার পূর্ব পাশে। এ ঘটনায় আঠাশে আগস্ট কুমিল্লা আ*দালতে দরবেশ আলীর মেয়ে শামসুন্নাহার বাদী হয়ে একই গ্রামের মৃত হাসন আলীর ছেলে রফিকুল ইসলাম ও তার বড় ভাই কলিমুল্লাহর বিরুদ্ধে একশো পঁয়তাল্লিশ ধারায় মামলা দায়ের করেন। আদালত মামলাটি আমলে নিয়ে উপজেলা সহকারী কমিশনার ভূমি মিল্টন চাকমাকে আ*দালতে তদন্ত করে প্রতিবেদন দিতে বলা হয়েছে এবং নাঙ্গলকোট থানার ওসিকে পক্ষদ্বয়ের ভূমিতে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে বলা হয়েছে। এ বিষয়ে শনিবার শামসুন্নাহার ও তার মেয়ে মঞ্জুমা বেগম অভিযোগ করে বলেন, ভুলুয়াপাড়া মৌজা আটশো সাত বিএস চূড়ান্ত আন্দরে আঠারো শতক জায়গার মধ্যে উত্তরে রফিকুল ইসলাম ছয় শতক, দক্ষিণে কলিমুল্লাহ গংরা বারো শতক ভূমি জোরপূর্বক দখল করে রেখেছে। তার মধ্যে দুই শতক জায়গার মধ্যে রফিকুল ইসলাম আ*দালতের আইন অমান্য করে বিল্ডিং ঘর নির্মাণে কাজ চালিয়ে যাচ্ছে। তাকে কাজ বন্ধ করার জন্য প্রশাসনের পক্ষ থেকে নিষেধ করা হলেও কোনো তোয়াক্কা করছে না তিনি।
অংশীদার হিসাবে মালিক নাহার এ হিসাবে ওই আমরা হচ্ছি ওয়ারিশ, শামসুন নাহারের ওয়ারিশ। রবি কাজী এ দখল করতে আছে, আমরা বাধা দিছি, বাধা মানে না। আর কোর্টে মামলা দিছি, কোর্টের মামলা আনের মানে না। এখন ঘর ঘর ফ্লোর করতে আছে, দখলও করতে আছে। আমরা অভিযোগ আমরা অভিযোগ দিছি, হেরাও অভিযোগও মানে না। কোর্টের অভিযোগ মামলা করছি, হেরা মানে না।
জায়গা কে দখল করছে? কলমুল্লা। কে দখল করছে? কলমুল্লা।
আমাদের ভুলুয়াপাড়ার সম্পত্তি নিয়ে বিরোধ চলতেছে দীর্ঘদিন। এই সম্পত্তির দরবেশ আলীর সম্পত্তি ওয়ারিশগণ বাদী হইয়া কোর্টে মামলা করে, কোর্টের রায় অমান্য করে বিবাদীগণ রফিকুল ইসলাম ও কলিমুল্লাহ তারা জোরপূর্বকভাবে আমাদের বিএস খতিয়ান আটশো সাত দাগের আঠারো শতক দাগা জোরপূর্বকভাবে তারা দখল করে আসতেছেন। এই বিষয়ে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সমস্যার নিরসন দেখতে চাই। রফিকুল ইসলাম ছয় শতক জায়গা জোরপূর্বকভাবে দখল করে রাখছে এবং কলিমুল্লাহ বারো শতক জায়গা জোরপূর্বকভাবে দখল করে রাখছে। এই মামলায় আমি সাক্ষী হওয়াতে আমাকেও তারা বিভিন্নভাবে হুমকি সুমকি দিয়ে আসতেছে।
এ বিষয়ে অভিযুক্ত রফিকুল ইসলাম বলেন, জায়গাটির মালিক তিনি ক্রয় সূত্রে এবং আদালত থেকে কাজ বন্ধ রাখার কোনো নিষেধাজ্ঞা তাকে দেয়া হয়নি। নাঙ্গলকোট থানার উপপুলিশ পরিদর্শক নাসারুল্লাহ বলেন, সরেজমিনে গিয়ে রফিকুল ইসলামকে কাজ বন্ধ রাখার জন্য বলা হয়েছে, কিন্তু তারা বলছে এসিল্যান্ড তাদেরকে অনুমতি দিয়েছে। উপজেলা সহকারী কমিশনার ভূমি মিল্টন চাকমা বলেন, আদালত তদন্ত প্রতিবেদন চেয়েছেন, তাই তদন্ত প্রতিবেদন দিব এবং জায়গার মধ্যে পাকা ঘর নির্মাণে কোনো অনুমতি দেওয়া হয়নি।